Welcome to the IK study class. সবার আগে সবার প্রথমে IK STUDY CLASS তরফ থেকে স্টাফ সিলেকশন কমিশনের অ্যাডমিট কার্ড দেওয়া হলো পশ্চিমবঙ্গ ছেলে মেয়েদের, এটি প্রকাশিত হলো। এবার অনেকে ভাবছে স্যার লিঙ্ক কোথায়, আমি তো খুঁজে পাচ্ছি না, অনেক সমস্যা আছে, অনেক ফোন এসেছে। আমি তোমাদেরকে বলেছিলাম, বিশেষ করে আমার কোচিংয়ের ছেলেদের বলছিলাম যে পরীক্ষা 11 তারিখ থেকেই শুরু হবে, এতে কোনো সন্দেহ নেই এবং অনেকের পরীক্ষা 11 তারিখে পড়বে। হ্যাঁ, ঠিক তাই ঘটে গেল, অনেকের পরীক্ষা 11 তারিখে পড়েছে। তুমি এই অ্যাডমিট কার্ডটা দেখার জন্য তুমি এই ওয়েবসাইটে যাও, এই ওয়েবসাইটে যাও, তুমি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের নাম sscer.org, আবার staff selection commission eastern region .org। অর্থাৎ কি করতে হবে তোমাকে, SSCER, ঠিক আছে, .org বলে ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গেলে তুমি দেখতে পাবে যে এই ধরনের একটা পেজ আসছে, যেখানে লেখা থাকবে এই যে constable GD in CAPF, NIA, SSF and rifleman GD in Assam 2018, know your status বলে থাকবে। এই নো your স্ট্যাটাসে ক্লিক করবে। আমি আবার রিপিট করছি, নো your স্ট্যাটাসে ক্লিক করবে। নো your স্ট্যাটাসে ক্লিক করলে দেখো সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে এই পেজটা। এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, দেখো constable GD in CASF, SSF, rifleman GD Assam rifle, সমস্ত কিছু, ঠিক আছে। এখানে তোমাকে কী কী জিনিস পেড দিতে হবে, এখানে তোমাকে দিতে হবে candidate name, date of birth, roll number অথবা রেজিস্টার নাম্বার। তোমার রেজিস্টার নাম্বার যেটা আছে সেই রেজিস্টার নাম্বারগুলি এখানে দিবে, ডেট অফ বার্থ দেবে এবং ক্যান্ডিডেট নেম, এই তিনটি দেবে। সঙ্গে এখানে একটা সাম যেটা হবে সেটা করে দেবে স্প্যামের জন্য, যেমন 4 + 0 = 4 হয়, এই কথাটা লিখে দেবে। অবশ্য 0 4 লিখবে না, শুধু 4ই লিখবে, ঠিক আছে। নেক্সট মারার সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাডমিট কার্ড তোমাকে শো করে দেবে। বর্তমানে অ্যাডমিট কার্ড নয়, যেটা শো করবে তোমার কবে পরীক্ষা হয় সেই ডেটটা অ্যাডমিট কার্ড খুব তাড়াতাড়ি তোমাকে দেওয়া হবে, তুমি সেটা বুঝতে পারবে। সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে না এখন, প্রিন্ট আউট পরে করে নেবে, কারণ আর একটা স্ট্রাকচার আসবে, কিন্তু আজকে তুমি জেনে যাবে। হ্যাঁ, বলে দিই, অনেকের পরীক্ষা 11 তারিখ পড়েছে, কারো পড়েছে 21 তারিখ, কারো 19 তারিখ, কারো বা এমন কোনো অ্যালফাবেট বা এমন কোনো নিয়ম মানেনি, একটা নির্দিষ্ট জায়গা বুঝে কে কতটা লোকেশনে বা কোন লোকেশনে পরীক্ষা হচ্ছে সেই লোকেশনের আশেপাশে যারা আছে তাদের নামগুলোই করা হয়েছে। কোনো নিয়ম মাফিক কোনো এসসি এসটি ওবিসি এদের আগে হয়েছে বা মেয়েদের আগে হবে, নামের অ্যালফাবেট হয়েছে, এসব সব ভাওতাবাজি গল্প, এতে কোনো কিছু কাজ করেনি, শুধুমাত্র লোকেশন অনুযায়ী কাজটা হয়েছে। তো সবার আগে সবার প্রথমে তোমার জন্য একটা গুড নিউজ দিয়ে দিই, আজ থেকে আমি প্রতিদিন 10:30টার সময় স্টাফ সিলেকশন কমিশনের পরে লাইভ আসছি, প্রতিদিন লাইভ ক্লাস নেব এবং এইখানে এই 10 দিন ক্লাস নেব, সব থেকে বেস্ট ম্যাথ বেস্ট এক্সাম্পল দিব, ঠিক আছে, এবং বেস্ট কিছু করাবো। তো তোমরা সেই সমস্ত জিনিসগুলো দেখে থাকো, কারণ কোনো দিন মিস করো না, প্রতিদিন লাইভ ক্লাস 10:30 থেকে দিতে থাকবো, ঠিক আছে। কার কবে সিট পড়লো, কোথায় পড়লো, ডিটেলসে আমাকে জানাও, কমেন্ট বক্সে জানাও, এবং তুমি আমার এই লাইভ ক্লাসটি ফলো করে থাকো। আবার বলি, 10:30টার সময় লাইভ ক্লাসে আসবো, এখানে 200 ম্যাথ কমন ম্যাথ দেবো, যে ম্যাথ থেকে অনেকগুলো ম্যাথ তুমি কমন পাবে, কিছু ইংলিশ দেবো যেগুলো কমন পাবে, কিছু জিকে টপিক বলবো এবং কিছু ইম্পর্টেন্ট জিআই বলে দেবো যে এবার এই ইম্পর্টেন্ট জিআই আসতে চলেছে, এই টপিকটা বলে দেবো। আজকে যেমন আমি এমন একটা ম্যাথ বলতে চলেছি, আমি 100% গ্যারান্টি দেবো যেখানে ম্যাথটা অবশ্যই অবশ্যই আসবে। সেই ম্যাথটা কি বা সেই চ্যাপ্টারটা কি বা সেই টপিকটা কি বা সেই সাব টপিকটা কি জানতে গেলে তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমাকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে শেয়ার করো। Thank you for watching my this video. This is Imran Khan and this is my channel name is IK Study Class.